রাত এখন একটা চোখে ঘুম নেই রমার মাথায় চিন্তার বোঝা পুজো এসে গেছে ছেলে মেয়েদের একটা নতুন জামাও কিনে দিতে পারেনি সে আগের দিন মেয়ে টুকাই পাশের বাড়ির মিতার নতুন জামাটা পরে এসে তাকে বলছিল কেমন লাগছে মা রমা শুধু বলেছে খুব সুন্দর লাগছে তোকে রমার পেট চলে অন্যের বাড়ি ঝিয়ের কাজ করে পুজোর আগে বাবুদের বাড়িতে প্রতিবার একটু বেশি করে টাকা দেয় কিন্তু পুজোর পর ছেলে মেয়ে নতুন ক্লাসে ওঠে সেজন্য কিছু টাকা জমিয়ে রাখতে হয় বই খাতা কেনার জন্য পাশে ঘুমন্ত ছেলে মেয়ের মুখের দিকে তাকিয়ে বুকটা হু হু করে উঠল রমার ওদের বাবা বেঁচে থাকলে হয়তো এই দিনটা দেখতে হতো না ওদের রমা ছেলে মেয়েদের একটু ভালো মন্দ খেতেও দিতে পারে না যে হঠাৎ ছেলে বিলটু পাশ ফিরে শুয়ে বলল আর রাত করো না মা ঘুমিয়ে পড়ো আর আমার এ বছর নতুন জামা চাই না বোনটাকে দিও ও ছোট আমি নতুন বই তো পাচ্ছি রমা চোখ বুঝে শুয়ে রইল পরের দিন রমা মেয়ের জন্য একটা নতুন ফ্রক কিনে আনলো টুকাইয়ের খুশি আর ধরে না সবাইকে দেখে বেড়াচ্ছে তার নতুন জামা রমা দেখলো ছেলে বিলটু দাঁত ভাঙা চিরুনি দিয়ে বোনের চুলটা সুন্দর করে আছড়ে দিচ্ছে ছেলেটার পরনে ছেঁড়া হাফ প্যান্ট আর গেঞ্জি তবুও কিন্তু ছেলের মুখে দুঃখের ছাপ নেই বরং মুখে হাসি পঞ্চমীর দিন রাতে ছেলে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে মা দুর্গার গল্প শোনাল রমা থেকেই শুরু রমা সন্তানদের মঙ্গল কামনায় উপোস করেই কাজে গেছে রাস্তায় খেলতে খেলতে বিল্টু চলে গেল ঠাকুর দালানে কি সুন্দর দুর্গা মা তার সন্তানদের নিয়ে দাঁড়িয়ে বিল্টু এক মনে খুটিয়ে খুঁটিয়ে দেখতে দেখতে সাথে মিল খুঁজে পাচ্ছিল যেন নিজের মায়ের মুখে পেছন থেকে বাপিদা বলল, কি রে বিল্টু এবার নতুন জামা হয়নি তোর বিল্টু বলল না গো বাপিদা কদিন পরেই নতুন ক্লাসে উঠবো বই কিনতে হবে তো সেদিন রাতে মায়ের মুখটা দু হাত দিয়ে ধরে আপন মনে দেখছিল বিল্টু রমা হেসে বলল কি দেখছিস বাপ বিল্টু বললো পুরো দুর্গা মায়ের মতো শুধু দুর্গা মায়ের গায়ে সুন্দর শাড়ি তোমার পুরনো ছেঁড়া দুর্গা মায়ের সামনে কত খাবার আর তুমি তো বেশিরভাগটাই আমাকে আর বোনকে দিয়ে দাও নিজে তো কিছু খেতেও চাও না শুধু বলো ভালো লাগে না রমা হাসলো অষ্টমীর দিন রমা বাড়ি ফিরল নতুন একটা হাফ প্যান্ট আর নিয়ে কেন কিনলে মা রমা বলল মায়ের মন রে বাপ ছেলেটা পুজোর সময় ছেঁড়া পোশাক করে ঘুরবে তা হয় নাকি বিল্টু বলল। তোমারও তো নতুন শাড়ি হয়নি মা তাতে তো তোমার খারাপ লাগছে না রমা হেসে বলল না বাবা সন্তান খুশি থাকলে মাও অনেক খুশি হয় বিল্টু মা আর বোনের হাত ধরে ঠাকুর দেখতে বেরিয়েছেন ওর চোখ শুধু চলে যাচ্ছে মায়ের ছেঁড়া শাড়িটার দিকে নতুন জামা পরেও ওর মনে যেন শান্তি নেই একটা বছর কেটে গেছে আবার সময় এসেছে মায়ের আগমনের এবারেও রমা ছেলে মেয়ের জন্য নতুন পোশাক কিনে এনেছে চতুর্থীর দিন প্রচন্ড রেগে বাড়ি ফিরল রমা হাতের কাছে থাকা লাঠিটা দিয়েই মারতে শুরু করলো বিহুটুকে হতবাগা ছেলে তোকে নিয়ে কত স্বপ্ন লেখাপড়া শিখে বড় হবি আর তুই লালুর হোটেলে বাসন মারছিস বস্তির অন্য ছেলেদের মতো নেশা ধরেছিস তাই না না হলে তোর টাকার দরকার বিলটু ছোট থেকেই লেখাপড়ায় খুব ভালো বস্তির সবাই তাই গর্ব করে তাকে নিয়ে রমা চেয়েছিল ছেলেটা অনেক লেখাপড়া শিখে এই অন্ধকার থেকে আলোর পথ দেখবে কিন্তু ফেরার পথে লেখাপড়া ছেড়ে ছেলের বাসন মাজার খবর পেয়ে মাথার ঠিক রাখতে পারেনি আর সে রাতে প্রচন্ড জ্বর এলো বিলটু। রমার চোখে জল মাঠটা আজ বেশি হয়ে গেছে কপালে জলপট্টি দিয়ে চুপ করে বসে আছে রমা বিলটু জ্বরের ঘোরে ভুল বকছে রমা কান পেতে শুনলো বিলটু বলছে আমার মাও নতুন শাড়ি পরবে দুর্গা মায়ের মতো আমার মাও পরবে শুনে চোখ থেকে টপ টপ করে জল গড়িয়ে পড়ল রমার চোখ মুছে পুরনো ট্যাঙ্কের নিচ থেকে ওষুধ খুঁজতে গিয়ে দেখলো একটা সুন্দর লাল পেরে নতুন শাড়ি গুছানো আছে তার মানে তার ছেলে টাকা জমিয়ে তার জন্য নতুন শাড়ি কেনার জন্য একদিন দোকানে দোকানে বাসন মেজেছে আর সে কিনা ছেলেটাকে পুজোর দিন মেরেছে এ কারণে নিজেকে অপরাধী বলে মনে হল রমার অষ্টমীর দিন সন্ধ্যায় ঠাকুর দেখতে বেরিয়েছে রমা ছেলে মেয়ের সাথে বিলটুর জ্বরটা এখন অনেক কমেছে লাল শাড়িতে খুব সুন্দর লাগছে রমাকে আশেপাশের বৌরা বলছে কি রে রমা মাথা খারাপ হলো নাকি তোর বিধবা মানুষ লাল শাড়ি পরেছিস কেন কেউ কেউ উপহাস করে বলছে আবার লাল শাড়ি পরার শখ হয়েছে দেখ কিন্তু কারো কথাই আর কানে যাচ্ছে না রমার মাথা উঁচু করে হেঁটে যাচ্ছে সে মুখে খুশির হাসি এই শাড়ি যে তার ছোট্ট ছেলে কষ্ট করে তার মায়ের জন্য কিনেছে এটা তার কাছে অনেক বড় আজ খুব খুশি আজ সে আর তার বোন শুধু নতুন জামা পরে নেই মায়ের পরনেও সুন্দর নতুন লাল শাড়ি ঠিক দুর্গা মায়ের মতোই বিলটু আজ মন খারাপ করে নয় খুশি মনে দুটো মুখ মেলাচ্ছে একটা তার জন্মদাত্রী মায়ের মুখ আর একটা দুর্গা মায়ের কুড়ি বছর পরের কথা আজ বিলতুদের বাড়ির সামনে লম্বা লাইন ব্যাংকে চাকুরজীবী প্রতিষ্ঠিত বিলটু আজ বস্তির সব মানুষের নতুন পোশাক আর খাবার দিয়ে ভাগ করে নিচ্ছে সবার সাথে পূজোর আনন্দ পাশে বোন আর মাও আছে আর রমা খুব খুশি কারণ তার ছেলের জন্য আজ অনেকগুলো মানুষ অভুক্ত অবস্থায় ঘুমাবে না অনেক ছোট বাচ্চা নতুন পোশাক পরে হাসি মুখে দুর্গা মায়ের দর্শন করতে যাবে